আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কমেন্টস করে থাকেন যে ইমন ভাই আপনি একই পোশাক পরে আবার একই ব্যাকগ্রাউন্ডে কেন ভিডিও করেন? আসলে আমি যেখানে আপনাদেরকে ভিডিওটি করে দেই সেখান থেকে আমার এখানকার আলোটা খুব ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আমি সিঙ্গাপুরে আছি, সেক্ষেত্রে আমি কাজের ফাঁকে আপনাদেরকে আপডেটগুলো জানানোর চেষ্টা করে থাকি। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমাদের পরিবারটিকে আপনাদেরকে নিয়ে একটি সুন্দর পরিবার গড়তে চাই, সে পরিবারটি যেন অনেক বড় ধরনের হয়, সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকে যে কথা বলতে চাচ্ছিলাম, মালয়েশিয়াতে কিন্তু একটা জটিল সমস্যায় ভুগতেছেন যারা মূলত মালয়েশিয়াতে অবস্থানরত রয়েছেন, যারা প্রবাসী, যারা কর্মী রয়েছেন, তাদের পাসপোর্ট সংক্রান্ত একটি সমস্যায় ভুগছেন। এই বিষয়টা আপনারা অবশ্যই অনেকে হয়তো বা জানেন। বর্তমানে যে সমস্যাটি, সেই সমস্যাটি হচ্ছে যে পাসপোর্ট করার জন্য হাই কমিশনে যাওয়া হচ্ছে, সেখান থেকে কিন্তু কোনো ধরনের সুযোগ সুবিধা বর্তমানে কিন্তু মালয়েশিয়া দিচ্ছে না। সেখান থেকে যখন আপনারা পাসপোর্টের জন্য যান, সেখানে অনেক ধরনের বাজে ব্যবহার করা হচ্ছে আপনাদের সাথে। পার্মানেন্টলি কোনো ধরনের পাসপোর্ট আপনাদেরকে ছাপিয়ে দেওয়া হচ্ছে না। কারণ এখানে মালয়েশিয়াতে যে ধরনের অবস্থান শুরু হয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকটি প্রবাসীদের কিন্তু বর্তমানে দাবি রয়েছেন যে যেন পার্মানেন্টলি পাসপোর্ট ছাপিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে যেন খুব ভালো একটি সুযোগ সুবিধা পাওয়া যায় বা ভালো আচরণ পাওয়া যায়। সে বিষয়টি কিন্তু কেন্দ্র করে কিন্তু মালয়েশিয়াতে অনেক প্রবাসীরা রয়েছেন যারা এখন বর্তমানে এই বিষয়টি নিয়ে খুবই বিক্ষোভে অবস্থান রয়েছেন আর কি। তো যাই হোক, আজকের যে নিউজটি সেটি খুবই আপডেট। তবে আমি আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো। সেই রিকোয়েস্টটি হচ্ছে যে আপনারা এই নিউজটি নিজে একটু পরে নিতে হবে। আমি লিঙ্কটা অবশ্যই আমি আমার ভিডিওর কমেন্টস বক্সে আমি দিয়ে দেব। সেখান থেকে আপনারা টোটালি যারা একটু শিক্ষিত মানুষ রয়েছেন, আমরা জানি যে যারা এই প্রবাসে আসেন তারা মাশাআল্লাহ অনেক ভালো এডুকেশন পারসন, অবশ্যই পড়তে পারবেন। তো নিউজটি একটু লম্বা, আমি সময়ের অভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না, কারণ জানেন যে প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমি নিজে পড়ে বা ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমি আপনাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটি দয়া করে লিঙ্কে প্রবেশ করে আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। নিউজটি যেহেতু একটু লম্বা, সুন্দর পড়তে পারলে আমি আশা করি আপনারা বুঝতে পারবেন যে মূল বিষয়টি কোন জায়গায় গেছে। আমি বারবারই বলে নিব যে যারা মূলত মালয়েশিয়াতে আছেন, আমি এর আগে ভিডিওতে কিন্তু বলছি, মালয়েশিয়াতে যদি আপনারা বর্তমানে যেতে চান, কৃষিকাজে কিন্তু বর্তমানে লোক নিচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে লোক নেবে এবং জানুয়ারির মধ্যে ফ্লাইট হবে, ঠিক আছে? তো যারা মূলত কৃষিকাজে যেতে চাচ্ছেন, সুবর্ণ একটি সুযোগ, এই সুযোগটি কিন্তু হাতছাড়া করবেন না। স্পেশালি যারা আমার ভিউয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা অনেক কমেন্টস করেন, অনেক অনেক কমেন্টস করেন যে মালয়েশিয়ার মূলত ভিসাগুলো কবে খুলবে, প্রসেসিং কবে খুলবে, কিভাবে আপনারা প্রসেসিং করে দ্রুত যেতে পারবেন, এ নিয়ে কিন্তু একটা অনেক ধরনের চিন্তা ভাবনা সবার মনে আছে। কারণ চিন্তা ভাবনা থাকাটা স্বাভাবিক। দীর্ঘ বেশ কিছুদিন আগে যেমন মে মাসে কিন্তু প্রায় সতেরো হাজার কর্মী কিন্তু আটক করেছেন একমাত্র মালয়েশিয়াতে যাওয়ার জন্য টিকিট পাওয়ার না কারণে। অনেক এর মধ্যে অনেকে ভিসাও পাইছিলেন, টিকিটের কারণে কিন্তু আপনারা যেতে পারেন নাই। খুবই লজ্জাজনক বিষয় আমাদের জন্য এবং কষ্টদায়ক। তারপর আমি বলবো যারা এখন মূলত ভিসা প্রসেসিং করবেন, এই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে, মজার বিষয়, কারণ মাত্র আড়াই মাস সময় দিয়েছেন যতগুলা কর্মী নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন মালয়েশিয়ার সরকার, আড়াই মাসের মধ্যে কিন্তু বাংলাদেশ তাদেরকে দিতে হবে, মানে অর্থাৎ একত্রিশ ডিসেম্বর তথা একত্রিশ জানুয়ারির মধ্যে ফ্লাইট দিতে হবে। তো এখন যারা মূলত ভিসা প্রসেসিং করবেন, আমি আগের ভিডিওতে বলছিলাম, এখনো বলি, যারা ভিসা প্রসেসিং করবেন তারা অবশ্যই ভেবে চিন্তে বুঝে শুনে করবেন, কারণ সেই আঠারো হাজার শ্রমিকের মতো কিন্তু আপনি যেন আটকে না পড়েন, এ বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। ভেবে চিন্তে যাদের সাথে কথা বলবেন, যে এজেন্টের সাথে কথা বলবেন, কথাবার্তা ভালোভাবে বলে খুব দ্রুতভাবে কিন্তু আপনাদেরকে মালয়েশিয়াতে যেতে হবে। তবে হ্যাঁ, মালয়েশিয়ার সরকারও কিন্তু কিছু কথা ক্লিয়ার কাট করে বলে দিয়েছেন যে যারা এখানে খুবই দক্ষ শ্রমিক রয়েছেন এবং খুবই কাজ ভালো পারেন, তাদেরকে কিন্তু আগে প্রথম ফ্লাইটে দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে আগে নেওয়া হবে, এই বিষয়টি কিন্তু মূলত বলা হয়েছে। তো যাই হোক, আজকে মূলত আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছিলাম যে পাসপোর্ট সংক্রান্ত যত সমস্যায় ভুগছেন মালয়েশিয়ার শ্রমিক যারা রয়েছেন, তারা অবশ্যই এই লিঙ্কটাতে গিয়ে ভালোভাবে একটু পড়ে নেবেন। আর এই তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ মালয়েশিয়া, মালদ্বীপ, তারপরে আপনার বেশ কিছু কান্ট্রি আছে যাদের আপনার তথ্যগুলা বা যাদের আপনার মনে করেন যে যতগুলো আপডেট নিউজ রয়েছেন তাদের প্রত্যেকটি নিউজ কিন্তু আমি সবার আগে দেওয়ার চেষ্টা করে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, মুসলিম টোটালি ফুটিয়ে থাকবেন। টাটা।